নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে সকালে আমাদের খাওয়া দাওয়া শেষ, দুপুরে রান্না করার জন্য বসে বসে আজকে রান্না করলাম হলো বটবডি ভাজি, ধুন্দুল দিয়ে একটা শুক্তো রান্না করলাম, আর আলু দিয়ে ধুন্দুল দিয়ে একটা মাছের ঝোল। তো আমি বটবডি কাইটে নেই। অঙ্কন যাও, কাটা শেষ, আলু দিয়ে কাইটে নিয়ে আনছি। অঙ্কন হ্যালো, আমি তোরে কবে আনছি। আমার বটবডি কাটা শেষ হয়েছে, বটবডির সাথে আলু দিছি। আমি এই যে ধুন্দুল দিয়ে কেটে নিয়েছি শুক্তো রান্না করার জন্য। এই শুক্তোর আয়োজন, শুক্তোর আয়োজন খালি ধুন্দুলি আর কিছু নেই, সব কিছু মিশিয়ে দিলে বেশি ভালো লাগে।
পেঁপে দেওয়া ভালো লাগে।
পেঁপে
অবশ্য যা আছে তাই তো রান্না।
যা আছে তাই নিয়ে যুদ্ধে নামো। পাশে আমার সব কিছু কাটা হয়ে গেছে, গেছে পেস্ট কুচি করে নিয়েছি। বটবডির আলু, শুক্তোর জন্য ধুন্দুল আর পটল, আর এপাশে মাছের ঝোল আলু আর ধুন্দুল কেটে নিয়েছি। এখন সবজিগুলো একে একে ধুয়ে নেবো।
শুক্তো রান্না করার জন্য কড়াই বসিয়ে নিছি, কড়াইতে তেল দিয়ে নিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন জিরার রাঁধুনি দিয়ে নিব। তো জিরার রাঁধুনি আদা সম্বার দিয়ে নিছি, তারপরে সবজিগুলো দিয়ে নিছি। এখন সব গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। তো হলুদ আর লবণ দিয়ে নিছি, এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শুক্তো রান্না করা হয়ে গেছে, আপনাদের দেখাইতে মনই নেই আমার। যাই হোক, শুক্তো রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো আবার কড়াই বসিয়ে নিছি বটবটি ভাজি করার জন্য। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিব। তো বটবটি দিয়ে নিছি, তার মধ্যে সব মশলা দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বটবটি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এই পাশে আমি মাছগুলো ভেজে নিতেছি। তরকারি রান্না করার জন্য এখানে তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, কয়েকটা জিরা দিয়ে নিব। তো সবজিগুলো দিয়ে নিছি, সব মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব।
তো তরকারিতে মাছগুলো দিয়ে নিচ্ছি, একটু ভালো করে জাল দিয়ে জিরাগুলো দিয়ে নামিয়ে নিব, মানে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এই যে স্কুল থেকে স্কুল থেকে না দেখি উনি লুচি ভাজা আনছে, তা ভাজা শেষ।
লুচি বানানোর শেষ সময়। অবশ্য এটা লুচির আকৃতি না, এটা অনেক বড় হয়েছিল তো এর নিয়ে ছুরিতে কাটছি, কেটে না তোলা তেল তো ফুরিয়ে গেছে অল্প।
এই যে লুচি তিন কোনিসে বানাইছ।
হ্যাঁ, পরে মাঝখান দিয়ে কেটে পরে বাসি না তো লাগবো না তো, ওই যে ওই পাশেও আছে।
এই যে পাশে এক দেখছি আমার রান্না সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে।
ড্রেস টেস করলাম, একটু সাজে যাই।
হ্যাঁ দূর স্কুল কানে আনে হারাপা না সাথে যাবো জিরিয়ে নাও। লুচি বাসায় কি মেহমান আসবে?
আমরা মেহমান। আর এই যে দুধ দিয়ে পায়ে সামনে রান্না করবো।
হুম সেমাই আনছ?
হ্যাঁ আনছি, এই যে
ও সেমাই লুচি দিয়ে সেমাই খাওয়া হবে, সেমাই রান্না করবে।
এই যে
এই যে দুধ জাল দিবে, তারপর সেমাই রান্না করবে, তার লুচি দিয়ে খাবো। এই সন্ধ্যার নাস্তা কখন হবে? রাত হয়ে যাবে। বাজে কয়টা?
পাঁচটা,
সাঁইত্রিশ বাজে, পাঁচটা।
ওই তো সন্ধ্যা হইতে হইতে আমার হয়েছে।
করে না তাদের গোনা নকিত না।
আন্ত আন্ত অঙ্কন গেঞ্জি পরে আয়, গেঞ্জি পরে আয়।
ও দূর, কেমন হয়েছে
ভিডিও করবো, ভিডিও করবো, আমাকে ভিডিওতে দেখা যাবো, তাড়াতাড়ি আয়।
না? কেমন করবো
কপালে দুঃখ আছে, বাড়াবাড়ি বেনছে বেশি,
কে কি দুঃখ আছে
কি জানি তো কি জানি আছে। সাথে সাথে কইলেন বন্ধ থাকবেন, কালকে ডিউটি আছে।
কপালে? যদি দুঃখ লেখা থাকে দুনিয়ার মেনসে ফুফা দিয়েও হ্যাঁ দুঃখ খেতে হারবো না। আর যদি কপালে সুখ লেখা থাকে তাহলে দুনিয়ার মেনসে হইলো ফুফা দিয়েও আমারে মনে করো যে একটু দুঃখ দিয়ে হারবো না। ঠিক আছে, আমার দুঃখ আমার সুখ সবই আমার কর্মের ফলে আমার কাছে আসবে। যাই হোক, এত খাইবার বলছি অনেক এত জ্ঞানের কথাই যে আর না বড় কথা। তুমি কোনটা কও ভাই?
ওই দেখ আয়ঠা স্কুল ড্রেস পিন্ধাইছে কই,
তাড়াহুড়াই লুচি বানিয়ে সামনে
তুই ক কি বানাইছে, কি খাবেন সর?
কুছ লাগে।
লুচি দিয়া সেমাই,
সবাই বেশি মিঠা মিঠা হয়েছে,
কিন্তু লুচি দিয়ে পায়েসটাই যায়, কিন্তু পায়েস খাইতে ভাল লাগে না।
পায়েসের সেমাই ভালো।
পায়েস বেশি মিঠা নাকি তাই না রে?
ওটা মনে হয় জানে রে।
মুখে স্বাদ লাগে না, জ্বর এসে নাক দিয়ে বন্ধ হয়ে যায়।
কেটে কেটে।
কেমন হয়েছে?
স্কুল ড্রেসটা পুরানো হোক আর ছোট হোক, বাসায় একটু একটু পইরো, বুঝা নাই? তাহলে কামে নাকবো না, যে ছোট হয়ে গেছে এমনি ফালিয়ে দিবে, ফালানি যাইব।
এটা পরে তো স্কুলে যায়।
স্কুল ছুটি দিলে,
আর একটা ডুমা এনে দাও,
স্কুল থেকে ছুটি দিলেও তো শান্তি পায় না, এই দেশ পরে ইন জান লাগে।
নাক মুছ মানে লঙ্গিটা দে একটু, নাক মুছুক।
আরে কি কষ্ট, কষ্ট করবান তো একদিন বড় হইবে। আমরা কষ্ট করি নাই দেখো না কি গাদার খাটনি খাটি।
আর কও জ্যামিতি আইফো, জ্যামিতি উদ্ধার করে দিয়ে আইছি।
আরে বর্দা কেমন হয়েছে?
জ্যামিতি আজকে স্কুলে দিছে,
হলুদ মরিচ একটু কম হয়েছে আর কি।
হলুদ মরিচ দেই নাই।
ও তাতে তো কম কম না মানছে।
আজকে জ্যামিতি দিছে তুমি খালো।
আমার কাকা কেমন হয়েছে?
হুম, ভালো আছে।
মিষ্টি।
আমি যখন স্কুলে পড়তাম না, আমি খালি করতাম যে গেতামই না তো স্কুলে যাই দু একদিন গেছি, আমি খালি কইছি নটরা সাথে জ্যামিতি দিয়ে থুইছে কি নিকে, এই জ্যামিতি দিয়ে কি হইব, জ্যামিতি কোনে কামে নাগবো।
পরীক্ষা এলে পরে তো পাল্টুস খাইলে।
পাল্টুস তো খাইছি কাল ফেলটু,
ওখানে স্কেল নিয়ে দরবার নাগে
ওখানে স্কুল নিয়ে দরবার নাগে বুঝছ। ওখানে একদিন মানুষ যে কয় না যে বড় হইলে তার জ্ঞান বাড়ে, আমি চোখ বন্ধ করে চাইলাম ভালো করে যে জ্যামিতিটা কি কামে না গেল দেখি, সে দেখি সারাটা পৃথিবী খালি জ্যামিতি আর জ্যামিতি, বুঝছস না কন?
হুম
এই যে গিলাস এটা জ্যামিতি, এই যে জগ এটা জ্যামিতি, এই যে টাইলস এটা জ্যামিতি, এই যে প্লেট এটা জ্যামিতি,
আসতে।
হুম
এই যে সোফা, হ্যাঁ এই যে ব্রেসলেট, যা কর জ্যামিতি ছাড়া এই পৃথিবীতে কিচ্ছু বানিয়ে হারে নাই, কিছুই নাই জ্যামিতি ছাড়া। ফ্রিজ কর যা দেহস এই বাসায়, লাইট মাইট যা দেহস সব জ্যামিতির আবিষ্কার।
তুমি
না আমার না,
তো আমাদের লুচি খাওয়া শেষ হইল, আবার একটু ভাত খাবো। একটু পেটে জায়গা রাখলাম, সেমাইটা এখন পুরোটা পারলাম না, রেখে দেই, ভাত টাত খাই, একটু মোবাইল টোবাইল টিপবো।
বাবা ঠিকঠাকই আছে,
এখন মোবাইল টোবাইল টিপার পরে যদি রাত্রের দিকে আবার খিদা লাগে তাহলে আবার দেখা যায় যে সেমাইটা খাবো।
একটু খাই
ফ্রিজে ঢোকালে আর বের করা হবে না, এটা সময় নির্ধারিত।
আমার হাত আছে, ভগবান আমার দুইটা হাত দিছে, আমি মনে হয় পারবো ফ্রিজ থেকে বের করে খাইতে,
যে না সময়, এটা সময় নির্ধারিত, এইটুকু সময়ের মধ্যে খাইলে খাইবেন, না খাইলে না খাইবেন,
তাই না?
তুমি ভালো করছো,
খাইলে খান।
আমি ভাত খাম কেমনি?
এমনটা জায়গা করছো।
আমি যে বেবা খেয়ে আলাইলাম, আমি ভাত খাম কেমনি?
অঙ্কন, তুই যে কবে ভূত, ও যে কবে মোটা হইব, খালি আমার খালি ভুড়ি আইতে বেনছে, খালি আমার ভুড়ি আইতে বেনছে।
বাবা রে বুড়িওয়ালা মানুষ রে, যে মানুষের বুড়ি আই কি বেনছ, তাই সে মানুষের বুড়ি নিয়ে নাই না দেখা যায়।
সবটির তেজপাতা ভুড়ি ঝুড়ি ভুড়ি গপ্প।
আমার বাসায় একটা মোটু আছে।
আমাদের বাসার পাশে একটা কীর্তন হইতেছে, ভাবছিলাম যাব, কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে গেল, যাইতে পারলাম না। দুঃখের বিষয়, গতকালকেও যাইতে পারি নাই, আজকেও যাইতে পারলাম না।
কালকেও যাওয়া হবে না বলো।
যদি যাইতাম তাহলে হয়তো মনটা একটু পবিত্র হইতো, একটু হইলেও ভালো লাগতো।
কালকে আমারও যাওয়া হবে।
আসলে কীর্তনে গেলে মন ভালো থাকে, যাওয়া দরকার।
মন পবিত্র হয়ে যায়।
হুম, কীর্তনে যায় না,
কালকে যাও, কালকে তো অক্ষয় তিথি আছে না।
আর কিছু হোক না হোক পেট পূজাটা তো হইতো।
পেট পূজা, তুমি যে ঠেলা ঠেলি করে পেট পূজা করবে ওটা
সারা রাত্রি বলে খাইতে দিত,
কীর্তনে যা।
কালকে তুই বাড়ি যাস না, লুচি কত নিয়ে যাস।
কোনো দাম নেই।
তাই না? পেট ভরে আমরা এই যে
বাড়িতে সেমাই আছে, মা বাবার কাছে সেমাই খাবে।
হে কীর্তনে গেলে ও বুঝ হইব। ও বউ ছোটবেলায় কীর্তনে গেছে, বাড়ি আইফার নিগে খালি কান বানছে যে বাড়ি যাবো গা, বাড়ি যাবো গা। আর কীর্তনেরা কয় যে এত ছোট পোলা পান তার ভিতরে এত ভাব হয়ে পড়ছে, কি কান্দা কান বানছে, খালি আহে কুলাকুলি করবা নিগে। ঠিক আছে, আর তো রেগে বাইদে ভায়ার, এখন কুলাকুলি করবার আহে কি করন যাইব, কুলাকুলিও করেন নাকি। কার দুঃখ কেরা বুঝে, কেরা কোন দুঃখে কান্দে আর কেরা কোন দুঃখে কুলাকুলি করবার আহে, তাই
কেরা কোন দুঃখে যে কীর্তনে যায় তাই বুঝিনি।
তাই বুঝে।
আসর ফাঁকা, লোক নাই, কিন্তু খাওয়াই না জায়গায় মানুষের অভাব নাই।
হ্যাঁ, পেট পূজা হলো বড় বোঝে, বুঝো নাই? পেটে খিদে থাকলে তখন আর ধর্মকর্ম ভাল লাগে না, খালি রাগ উঠে। আমি যেমন উপাস থাকলে যদি দেখি যে মেলা সময় উপাস থাকা লাগছে, না খেয়ে রয়েছি, খালি রাগ উঠে, খালি মনে হয় ঠাকুরে তাড়াতাড়ি পূজা করে শেষ করে না করে কোন সময় খামু। হাসা কথা যেটা সেটা কইলাম, উপাস মুবাস থাকা হারি না, কয়ে লাভ নাই, ওই গান আমার কাছে গিয়ে লাভ নাই। ওই মন চাইলে পনেরো দিন বিশ দিন পরে একদিন উপাস থাকি, এটা হলো একদিন উপাস থাকলে বলে শরীর ভালো থাকে এর নাকি।
না, তাই না?